কারে শালা কামলা নিনু, সকাল শালা আটটা বাজছে, তাও কামলা আসার কোনো খোঁজ খবর কিছু নাই নি। শালা কামলা নিয়ে আসছে তোমার নিজে কাজ করাই অনেক ভালো ছিল। ছি, এখন সাড়ে আটটা বাজছে, তাও কোনো কামলা আসলো না। ক।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কারে তুই কামলা দিবে আসি না শ্বশুর বাড়ির বেরবে আসি? তোর ভাব সাপ দেখে তো মনে হচ্ছে না তুই কামলা।
না, কামলা দিতে চাইছি, কি সমস্যা কি আপনার?
তুই চশমা পরে আছি, প্যান্ট পরে আছি, শার্ট কি এক শার্ট পরে আছি, রিং করছি, ভিতরে কি কি শু পড়ছি এটা তুই
আমাকে দেখে কি মনে হয় আপনার?
কি?
কামলা হতে পারি কিন্তু পাট নয়।
তোর মতো কামলা আমি কামড় দিব না ভাই, যা যা, তোর সারাদিনের মজুর তুই নিয়ে যা ভাই, তোর কাম করবো আমি। এমনিতে আজই তো তুই সাড়ে আটটার সময় দেরিতে আবার যে ভাব সাপ নিয়ে আসি, তোর কাজ করে নিম না মুই তোর হাতে।
আরে ভাই, আমার মাইক্রো বিলটা তো তেলে বিলে দিতে পারবেন না, মাইক্রো নিয়ে আসছি কাম করতে।
নাই করে নিয়ে আসি
কি মনে হয়? বাপের আয় অবস্থা না থাকা পারে, কিন্তু বেটা ফকরনি নয়।
তো ধর, তুই দুশো টাকা নিয়ে যা ভাই, তোকে আর মুই কামলা দেওয়া লাগবে না ভাই, যা ধর, তোর তেলের বিল মুই দিয়ে দিন, ধর তুই যা।
এরপর থেকে আমাকে আর নেওয়ার চেষ্টা করবেন না,
হবে ভাই, হবে, সরি ভাই, তোকে আর কামলা নেওয়ার দরকার নেই, যা, তোর যে ভাব সাপ যা, এরকম কামলার দরকার নেই, যা।
ঠিক আছে? আজকে মতো আপনার মাফ করলাম।
আচ্ছা।